Hello friends, welcome back to my channel. আজকে আমি আবার একটা সুন্দর স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সেটা কিভাবে বানাতে হয় চলুন আপনাদের সাথে শেয়ার করি। এক বাটি আমি চাল নিয়েছি আর হাফ বাটি আমি ছোলার ডাল আর তার চেয়ে হাফ আমি এটা বিড়ের ডাল নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে আমি পিষে নেব। দেখুন, এগুলোকে সব আমি মিক্সির মধ্যে দিয়ে পিষে নিচ্ছি। প্রথমে চালটা পিষে নেব। আর একটা চালটা পিষা হয়ে গেছে, একটা বড় পাত্রে আমি এটাকে রেখে দিলাম। এবার ডাল দুটো একসাথে আমি মিশিয়ে নেব, মিশিয়ে পিষে নিচ্ছি। ডালও ডালও হয়ে গেছে পেশা। এবার দুটোকে আমি একসাথে মিশিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিতে হবে। আমি এখানে দু চামচ লবণ দিলাম, আপনারা আমার স্বাদ অনুসার লবণ দিয়ে দেবেন। আর এটাকে বেশ ভালোভাবে হাতে করে আমি এটাকে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি জোয়ান দিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চি পাউডার, হিং আর এখানে জিরা, সবকে একসাথে আমি মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি ভালোভাবে ঢেকে তিন চার ঘন্টা আমি রেখে দেব। আর এদিকে আমি ছোলা ছোলা কলাই আর দুটো আলুকে সিদ্ধ করে নিয়েছি। ছোলা কলাই প্রথমে আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে একটা পেঁয়াজ, কিছু রসুন রসুন আর দুটো টমেটো আমি এখানে পিষে নিয়েছি। রসুনটা পিষে না, রসুনটাকে দু খাদি করে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে প্রথমে রসুনটা দিয়ে দিয়েছি, তারপর এখানে পেঁয়াজ আর টমেটোটা যেটা পিষে রেখেছিলাম সেইটা দিয়ে দিয়েছি। বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এটার মধ্যে মশলা দেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো যেটা একটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
আর ঝাল আপনারা আপনাদের অনুসার দিবেন, আমি একটাই লঙ্কা দিয়েছি। এক চামচ আমি হলুদ গুঁড়ো দিলাম আর এক চামচ ধনা গুঁড়ো দিলাম। এটা একটু জ্বলে যাচ্ছে, তাই আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেব। আর গরম মশলা দিলাম এক চামচ, ছোটো চামচের এক চামচ। এই মশলাগুলো সব আমি ছোটো চামচ দিয়েই দিয়েছি। এবার আমি এটা ধনা পাতা দিয়ে দিলাম। দেখুন মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি ধনা পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নেব। আর কলাইটা আর আলু যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আলুটাকে বেশ ভালোভাবে আমি এটা কেটে নিলাম, চৌকা চৌকা করে কেটে নিয়েছি। এবার আমি এটা জল দিয়ে দেব। দেখুন অল্প অল্প জল দিয়েছিলাম। এবার একটু আমি এখানে নমক দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। তো নুনটা পরিমাণ মতো দিতে হবে, স্বাদ অনুসার। আর এবারে আরেকটু আমি এখানে জল দিয়ে দিলাম। বেটারটা দেখো আমি তিন চার ঘন্টা আমি ভিজিয়ে রেখে রেখে দিয়েছিলাম, কি সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে আমি বানিয়ে নেব। কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার একটু একটু করে আমি এটাকে দিয়ে দেব। প্রথমে দেখছিলাম তেলটা ভালোভাবে গরম হয়েছে না হয়নি, তেলটা আর একটু গরম হবে, তাই আমি একটুই দিয়েছি। একটা একটা করেই ভাজতে হবে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, খেতে খুবই সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন কি সুন্দর ফুলছে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি এটা বানিয়ে নিয়েছি। এবার এই সবজির সাথে পরিবেশন করুন, খুবই সুন্দর। Thank you for watching my video.